Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আজ হচ্ছে শুক্রবার, আমরা সকালে টিফিন হয়ে গেছে, এখন বাজে প্রায় 10টা। এখন যাব রান্না করতে আমি। আর আজ ছেলে স্কুলে যায়নি, ও বাড়িতে রয়েছে। ওই দেখো পড়ছে বসে। আর কেন পরীক্ষা ওদের ফাইনাল এক্সাম চলেই এসছে ফেব্রুয়ারি লাস্ট উইক থেকে, না না মার্চের প্রথম, প্রথম একদম লাস্ট উইক থেকে হয়, এবার একটু পিছিয়েছে।
মার্চের প্রথম।
তাই বলেছি মাঝে মধ্যে দু একদিন গ্যাপ দেবো আর বাড়িতে পড়বি, কারণ স্কুলে গেলে না সেই সারাদিন চলে যায়, আর এসে খেয়ে দিয়ে ব্যাস রাতে খুব একটা পড়া হয় না ওর। ওই জন্য মাঝে সাঝে একটু গ্যাপ দিয়ে রিপিট না রিপিট হবে না, ওর জন্য মাঝে সাঝে একটু গ্যাপ দিয়ে বাড়িতে পড়বে। আর এখন আমি যাবো রান্না করতে। টিফিন হয়েছে ছোলা আলু তরকারি করেছিলাম সকালে আর রুটি। আর এখন যাব রান্না করতে। রান্না বলতে কিচ্ছু করবো না, চাল ডাল আর হচ্ছে পাঁচমিশালি সবজি দিয়ে খিচুড়ি করব, আর পাঁপড় ভাজা করবো আর শিম আলু ভাজা করব। চলো সাথে থাকো, দেখতে থাকো, তোমাদের সাথে তো নিশ্চয়ই শেয়ার করব। আর সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো বন্ধুরা, আমি তো বললাম খিচুড়ি রান্না করব, আর একটুখানি মুগের ডাল ভেজে নিচ্ছি। আর হচ্ছে তোমার সবজি তো আছে, তোমার শিম আছে, তারপরে তোমার গাজর, আলু, বেগুন, আর হচ্ছে বিনস আছে, মটরশুঁটি আছে, সব কিছু দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে একটু খিচুড়ি করে নেব। আর এমনিও ভালো লাগছে না। আর শুক্রবার তো এমনি টক ফক খাওয়া যায় না, নিরামিষের মধ্যে অন্য কিছু খাওয়া যাবে না টক ছাড়া। এবার হচ্ছে টক তো খাওয়া যাবে না, আর অন্য কিছু খাওয়া যায়, কিন্তু মাছ টাছ তো আর না, নিরামিষ মানে নিরামিষ। আর যাই হোক, আর এবার আমি হচ্ছে তোমার ডালটা ভেজে নিয়েছি। আর আমি সব কিছু সবজি একসাথে মিক্সড করে প্রেশারে চাপিয়ে দেবো, একটা সিটি দিয়ে তারপরে ফোড়ন দিয়ে নেবো। আর এদিকে আমি দেখো পাঁপড়টা ভেজে নিচ্ছি, বেশি কিছু করবো না। আর একটু শিম আলু কুচিয়ে কেটে নেবো, ওটা একটু তরকারি টাইপের করবো। আর হচ্ছে পাঁপড় ভাজা আর হচ্ছে খিচুড়ি, ব্যাস আজকে দুপুরের মেনু হচ্ছে এইটাই।
তা না হলে আর কোনো দিন যাওয়া যাবে না।
আর আজকে পাঁপড়গুলো আমি গোটা গোটাই মানে ভাজা করছি।
হ্যাঁ, সে তো হবে। হ্যাঁ, ও তো এপ্রিল থেকে আবার নতুন ক্লাস শুরু।
মেলাতে দেখবে এরকম বড় বড় পাঁপড়, বিশেষ করে তোমার হচ্ছে রথের মেলাতে, রথের মেলাতে দেখবে এরকম গোটা পাঁপড়গুলো বিক্রি করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে রথের মেলা তো পাঁপড় আর জিলেপি সবাই বলে।
না না।
আর এই করে আমার সব পাঁপড়গুলো সব ভেজে নিয়েছি। আর এখানে আমি শিম আলু কুচিয়ে নিয়েছিলাম একটু ভাজা ভাজা করার জন্য। ভাজা বলতে অল্প একটু সামান্য তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে একটুখানি হালকা একটু জলও দিয়ে দেবো একটু সেদ্ধর জন্য। তারপরে একটু ভাজা ভাজা করে নামিয়ে দেবো।
আর সিম আলুটা কেটেছি একটু মোটা মোটা হয়ে গেছে, আমার মা আবার আর একটু সরু করে কাটে, আমার একটু মোটা হয়ে গেছে।
স্নানটা পরে কর, এটা না গরম গরম তুই বলছিলি।
আর এই দেখো আমি খিচুড়িটা ফোড়ন দিয়ে দিয়েছি, আর সব সবজি তো একসাথে মিক্সড করা আছেই। একটা নিরামিষ তরকারি করা যেত, কিন্তু আর করলাম না, ভাবলাম থাক খিচুড়ি দিয়ে সবজিটা ফেলে দিই, সে একই ব্যাপার, এমনি খাওয়া আর পেটে তো একই যাবে, এটাও যাবে ওটাও যাবে। ভাবলাম না একসাথে দিয়ে দিই। আর সব সবজি তোমার খিচুড়িতে দিলে খারাপ লাগে না, ভালোই লাগে। আর আমার খিচুড়িটা প্রায় হয়ে এসছে, আমি নামিয়ে দেবো।
ও সকালে থালটা তো করা হয় না রে বাবু,
তাহলে এটাই দিব, ঠিক আছে? এইটা আমারটা বড়টা, ঠিক আছে?
এটাই দিয়ে দাও না।
কোনটা? পাপড়েরটা?
এটা কি, এটা ঠান্ডা হবে না সহজে?
আর এই দেখো সিম আলু তরকারিটাও আমার হয়ে গেছে। আর খিচুড়িটা আমি নামিয়ে দিয়েছি।
খাওয়ার পরে টাইমটা দেখি একটার মধ্যে করতে হবে।
আর কয়েকটা গোল পাঁপড়ও ভাজা করেছিলাম। আর এই দেখো খিচুড়িটা বাড়া হয়ে গেছে, আর দু পিস শশাও কেটেছিলাম। তা এখন তো গরম মাত্র নামিয়েছি, আর ছেলেকে বলেছি এখনই চলে আয়, আর ওকে ওই জন্য আমি এর আগে দেখতে পেলে ওকে নামিয়েছি নিচে।
এটা মাইকের ইয়ে হচ্ছে এটা।
আর নামিয়ে বলছি এখনই গরম গরম খেয়ে নে, কেন ঠান্ডার দিন তো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হলে ভালো লাগে না। আর এখানে দেখো ঘরে চলে এসেছি আমি, এবার একটু কিছু ঘরে কাজ করব।
ছিলাম তোমাদের মনে আগের ভিডিওতে দেখিয়েছিলাম।
কেন খাটের উপরে বসলে আর কোনো কাজ করতে ইচ্ছা হয় না।
এখন কম্বলগুলো রাখার ব্যবস্থা করছি, তারপর বস্তার ভিতরে ঢুকাবো, কিন্তু মানে এত জ্যাম সামনে, মানে যতটা সামনে খালি পাচ্ছি তো সেখানটায় রেখে দিচ্ছি সব। আর দেখো কি অবস্থা আমার বক্সটা, দেখো দেখা যাচ্ছে কিনা জানি না। আর হচ্ছে এখন একটুখানি গুছাবো, এমনিও টাইম পাই না আর খোলা হয় না। যদি সন্ধ্যার পরে খাটে গিয়ে বসি না আর একদম ভালো লাগে না কিছু করতে। তা এখন ভাবছি এখন খারাপ লাগলো, এখন দুপুর আছে এখনই করবো যা করার, নাহলে আর করা হয় না। আর এখন এর জন্য কম্বলগুলো একটা ঢুকিয়ে দিয়েছি, আর দুটো ছাদে পড়ে রয়েছে, এখন নিয়ে আসবো, এনে তারপরে রাখবো। এখন ছেলে আছে আর ও বক্সটা ধরতে পারছে, আর ওকে দিয়ে ধরে মানে ও মানে আমি তুলেছি আর ও ধরেছে, এভাবে দুজন থাকলে সুবিধা হয়। বক্সের ভিতরে আবার গণেশ আছে, ফটো টটোগুলো ও এসে দেখে আমার বরাবর এগুলো এখানে ঢুকিয়ে দিয়েছে। আর এই দেখো এখন গুছাবো আমি এগুলো সব কেমন হয়ে রয়েছে, কেননা এমনি তার টাইম পাওয়া যায় না ওর জন্য।
আর এই দেখো ভেতরে ইঁদুর বসে রয়েছে, একটা বড় ইঁদুর।
দেখো বন্ধুরা আমাদের সজনে ডাঁটা, সজনে ডাঁটার গাছে কত ফুল হয়েছে দেখো। আগের বার আরও অনেক হয়েছিল, আর এবার একটু কম হয়েছে। আর হাওয়া দিলে না ডাঁটার ফুলগুলো অনেক পড়ে যায় জানো। আর এত হাওয়া দিচ্ছে ছাদের মধ্যে। গাছটা অনেকটাই লম্বা, গাছটা আমিই লাগিয়েছিলাম। ডালগুলো কেটে দিই, এবারও কেটে দেওয়া হয়েছে, তাও অত লম্বা হয়ে গেছে। এটা বাসক পাতা গাছ লাগানো আছে এটা আমাদের। এই দেখো ফুল বেরিয়েছে আবার, কাশি টাশি হলে না খেলে খুব উপকার এই পাতাটা। ধনে পাতার গাছ নিয়ে এসেছিলাম আর টবে লাগিয়েছি, কিন্তু এটা আমি আলাদাই লাগিয়েছিলাম, এর সাথে আবার নীলকণ্ঠ গাছ লাগিয়েছে। গাছটা কেমন হয়ে যাচ্ছে, এটা পরিষ্কার করে দিতে হবে। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আর এই দেখো আমার ছেলে পড়ছে আর আমি বসে রয়েছি। আর আমার বসে বসে আমি ওকে এখন লেখা দেবো। আর মানে ওকে যে স্যার পড়ায় ওই স্যারের ঠাকুমা মারা গেছে, স্যার তো কতদিন ধরে আসছে না। আর হিন্দি স্যার তো কোনো কথাই না, ও মাঝে মধ্যে আসে মাঝে মধ্যে আসছে না, এরকম করছে স্যারগুলো এখন। আর ছেলেকে এখন পড়াতে বসেছি, এই দেখো ও লেখা করে রেখেছে, আমি এখন চেক করব। আর এখন বাজে জানো কয়টা, 8টা বেজে গেছে। আর খাওয়া দাওয়া বলতে খিচুড়ি করেছিলাম দুপুরে, তোমাদের তো দেখালাম। খিচুড়ি খাওয়া হবে রাত্রেবেলা। আর সন্ধ্যাবেলা একটুখানি বিস্কুট খেয়েছিলাম। আজকে তো শুক্রবার, আজকে তেমন কিছু খাওয়া যায় না ওর জন্য। আর আমার খিদেও লেগে গেছে, ভাবছি দেখি কী করি, এখন রাতে রুটি করব। আবার ওর বাবা আজকে আসতে পারে, ওর বাবার আবার শরীর ভালো না শুনলাম, এবার আসবে কি না জানি না। আসলে রুটি করবো, আর নাহলে আর করবো না, খিচুড়ি রয়েছে ওটাই খাওয়া হবে। ঠিক আছে ফ্রেন্ডস।